আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষা দিবেন তারা ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন। আজকের এই ভিডিওতে আপনারা যারা ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু MCQ আলোচনা করব, যে এমসিকিউগুলোর ভিতর থেকে আশা করছি পরীক্ষায় আপনারা কমন পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে সেই এমসিকিউগুলো দেখাই এবং আপনারা আমি যে এমসিকিউগুলো দিব সকল এমসিকিউগুলো একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং একটু মুখস্থ করার চেষ্টা করবেন, কারণ এগুলোর ভিতর থেকে আপনাদের পরীক্ষায় অবশ্যই কোয়েশ্চেন করা হবে এবং আপনি অ্যান্সার করতে পারবেন খুব সহজেই। সর্বপ্রথম প্রশ্ন, what is the default slide layout in PowerPoint? পাওয়ার পয়েন্টের ডিফল্ট লেআউট হচ্ছে মূলত টাইটেল অ্যান্ড কন্টেন্ট। এরপরের প্রশ্ন, what is freelancing? Freelancing কি? সঠিক উত্তর হচ্ছে working for multiple clients on a contract basis. এরপরের প্রশ্ন, which PowerPoint features allows you to apply animation to text or object on a slide? অর্থাৎ একটা অবজেক্ট অথবা স্লাইডে অ্যানিমেশন সেট করার মূলত কোন অপশনে যেতে হয়? অ্যানিমেশন অপশনে যেতে হয়। এরপরের প্রশ্ন, which of the following platforms help freelancer find work? অর্থাৎ ফ্রিল্যান্সাররা কীভাবে তাদের কাজ খুঁজে পায়? মূলত লিঙ্কডইন, ফাইভার এবং আপওয়ার্কের মাধ্যমে। তো সঠিক উত্তর সবগুলো, অর্থাৎ অল অফ the above. এরপরের প্রশ্ন, how do you insert a new slide in PowerPoint? পাওয়ার পয়েন্টে কীভাবে একটা নতুন স্লাইড মূলত ইনসার্ট করতে হয়? সো সঠিক উত্তর হচ্ছে হোম থেকে নিউ স্লাইড অপশনে ক্লিক করে। এরপরের প্রশ্ন, what does the Control plus M shortcut do in PowerPoint? অর্থাৎ কন্ট্রোল প্লাস এম এর কাজ কি পাওয়ার পয়েন্টে? সঠিক উত্তর হচ্ছে অ্যাডস আ নিউ স্লাইড। এরপরের প্রশ্ন, what is the most important skills for a successful freelancer? Successful ফ্রিল্যান্সারের most important skill হচ্ছে মূলত টাইম ম্যানেজ করা, অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট হচ্ছে সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, which of this is a common freelance job? Freelance জবের মূলত কমন ফ্রিল্যান্স জব হচ্ছে মূলত সফটওয়্যার ডেভেলপমেন্ট, কন্টেন্ট রাইটিং এবং গ্রাফিক্স ডিজাইন, সবগুলোই সঠিক, অল অফ the above. এরপরের প্রশ্ন, how can freelancer protect their intellectual property? সঠিক উত্তর হচ্ছে অল অফ the above, অর্থাৎ এখানে যেগুলো আছে সবগুলোই সঠিক উত্তর। আপনারা এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। এরপরের প্রশ্ন, which option is available on Facebook for user to tag people in their post? সঠিক উত্তর হচ্ছে @mention। এরপরের প্রশ্ন, what is the best way to set rates as a freelancer? ফ্রিল্যান্সারদের মূলত রেট সেট করার বেস্ট ওয়ে হচ্ছে research industry rates and set competitive prices. এরপরের প্রশ্ন, which of the following is a Facebook owned messaging platform? ফেসবুকের নিজস্ব মেসেজিং প্ল্যাটফর্ম হচ্ছে মূলত হোয়াটসঅ্যাপ। এরপরের প্রশ্ন, which of the following is a Facebook features used for group communication? ফেসবুকের গ্রুপ কমিউনিকেশনে মূলত কথা বলার জন্য ব্যবহার করা হয় ফেসবুক গ্রুপ। এরপরের প্রশ্ন, which social media features on Facebook allows user to sell items? সঠিক উত্তর হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস। এটার মাধ্যমে তারা ফেসবুকে কিছু পণ্য বিক্রি করতে পারে।
এরপরের প্রশ্ন, Facebook is a headquartered in which country? Facebook headquarter country হচ্ছে মূলত ইউনাইটেড স্টেট। ইউনাইটেড স্টেট হচ্ছে ফেসবুকের মূলত হেডকোয়ার্টার। এরপরের প্রশ্ন, which of the following is a feature of Facebook advertising platform? সঠিক উত্তর হচ্ছে ফেসবুক অ্যাডস, অর্থাৎ ফেসবুক অ্যাডসের মাধ্যমে মূলত অ্যাডভার্টাইজ করা হয়। এরপরের প্রশ্ন, what is an invoice in freelancing? অর্থাৎ ইনভয়েস ফ্রিল্যান্সিংয়ে কী? সঠিক উত্তর হচ্ছে a detail bill sent to client for services rendered. এরপরের প্রশ্ন, what is the most common payment method for freelancer? ফ্রিল্যান্সারদের most common payment method হচ্ছে মূলত পেপাল। পেপালের মাধ্যমে যারা ফ্রিল্যান্সার আছে তারা সবাই টাকা এনে থাকে। এরপরের প্রশ্ন, what is the name of Facebook instant messaging app? Facebook instant messaging অ্যাপের নাম হচ্ছে মূলত মেসেঞ্জার। এরপরের প্রশ্ন, how do you remove a border around a cell in Excel? সঠিক উত্তর হচ্ছে হোম থেকে ফন্ট, এরপরে ফন্ট থেকে নো বর্ডার সিলেক্ট করতে হয়। এরপরের প্রশ্ন, which of the following is the default font in Excel? অর্থাৎ এক্সেলে ডিফল্ট ফন্ট কী থাকে? এক্সেলে ডিফল্ট ফন্ট থাকে কালিবারি। এরপরের প্রশ্ন, how do you add a new worksheet to an Excel workbook? সঠিক উত্তর হচ্ছে ইনসার্ট থেকে ওয়ার্কশিটে ক্লিক করতে হয়। এরপরের প্রশ্ন, how can you add a comment to a cell in Excel? সঠিক উত্তর হচ্ছে সর্বপ্রথমে রিভিউসে ক্লিক করতে হয়, এরপরে নিউ কমেন্টসে ক্লিক করতে হয়, এরপরে মূলত কমেন্ট অ্যাড করা যায়। এরপরের প্রশ্ন, which of the following is not a chart type in Excel? সঠিক উত্তর হচ্ছে ম্যাপ চার্ট। এরপরের প্রশ্ন, what is the shortcut for printing a worksheet in Excel? Worksheet print করার জন্য মূলত কন্ট্রোল পি প্রেস করা হয়, অর্থাৎ কন্ট্রোল পি দিয়ে মূলত কোনো কিছু প্রিন্ট করা হয়, এক্সেল হোক, পাওয়ার পয়েন্ট হোক, যেখানেই হোক। এরপরের প্রশ্ন, which company owned YouTube? অর্থাৎ ইউটিউবের মালিককে? ইউটিউবের মালিক হচ্ছে গুগল কোম্পানি। সঠিক উত্তর গুগল। এরপরের প্রশ্ন, in what year was Facebook launched? Facebook launch করা হয়েছিল কোন বছরে? সঠিক উত্তর 2004। এরপরের প্রশ্ন, which of the following is a type of advertisement on YouTube? সঠিক উত্তর হচ্ছে display ad, skippable ad, video ads, non skippable ads, video ads, সবগুলোই সঠিক উত্তর, অল অফ the above. এরপরের প্রশ্ন, which of the following is not a YouTube feature? কোনটা ইউটিউব ফিচার্স না? ইউটিউব পেজেস ইউটিউব ফিচার্স না, মূলত ফেসবুক পেজ আপনারা সবাই নাম শুনেছেন, কিন্তু ইউটিউবের কোনো পেজ নাই। তো সঠিক উত্তর এটা। এরপরের প্রশ্ন, which features allow user to broadcast live on Facebook? সঠিক উত্তর হচ্ছে ফেসবুক লাইভ, অর্থাৎ ফেসবুক লাইভ অপশন থেকে মূলত ফেসবুকে লাইভ করতে হয়। এরপরের প্রশ্ন, what is the term for YouTube users who create and upload video contents? সঠিক উত্তর হচ্ছে ইউটিউবার্স। এরপরের প্রশ্ন, what is the name of Facebook's official business communication tool? ফেসবুকের বিজনেস কমিউনিকেশন টুলের নাম হচ্ছে ফেসবুক বিজনেস সুইটস, যেটাকে এখন বর্তমানে মেটা বিজনেস সুইটস নামে রাখা হয়েছে।
এরপরের প্রশ্ন, what is the maximum video length allowed for regular YouTube users? সঠিক উত্তর হচ্ছে 15 মিনিটস। এরপরের প্রশ্ন, which features on YouTube allows viewers to chat with other users during live broadcast? সঠিক উত্তর হচ্ছে ইউটিউব লাইভ চ্যাট। এরপরের প্রশ্ন, which of the following is an app created by Facebook? সঠিক উত্তর হচ্ছে ইনস্টাগ্রাম, অর্থাৎ ইনস্টাগ্রাম ফেসবুক তৈরি করেছে। এরপরের প্রশ্ন, what does Facebook's trending features display? সঠিক উত্তর ট্রেন্ডিং নিউজ অ্যান্ড টপিকস। এরপরের প্রশ্ন, which video quality options is supported on YouTube? সঠিক উত্তর আর সবগুলো, অল অফ the above. এরপরের প্রশ্ন, which of the following is a Facebook owned platform? ফেসবুকের নিজস্ব প্ল্যাটফর্ম হচ্ছে ইনস্টাগ্রাম। সঠিক উত্তর ইনস্টাগ্রাম। এরপরের প্রশ্ন, which of the following is a method of communicating directly with other users on Facebook? সঠিক উত্তর হচ্ছে মেসেঞ্জার। এরপরের প্রশ্ন, what is the maximum number of friends a person can have on Facebook? সঠিক উত্তর হচ্ছে 5000। 5000-এর বেশি ফেসবুকে ফ্রেন্ড করা যায় না। সো ভিউয়ার্স, আমি এখানে যে এমসিকিউগুলো দিলাম এই সকল এমসিকিউগুলোর ভিতর থেকে আশা করছি আপনারা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। আর পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে এটা যদি আপনি জানতে চান, সেই ক্ষেত্রে আমার গত একটা ভিডিও আমি আপলোড করেছি, সেই ভিডিওটা দেখতে পারেন। সেখানে আমি আমার পরীক্ষার যে এমসিকিউ পেপারটা ছিল সেই পেপারটা দেখিয়েছি এবং কী কী প্রশ্ন ছিল সবগুলো প্রশ্নের অ্যান্সার এবং আমি কিন্তু সবগুলো বলে দিয়েছি আপনি কীভাবে লিখবেন। সো আশা করছি সেই ভিডিওটা দেখলে আপনার একটা ধারণা হয়ে যাবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে ভিডিও দেখতেছেন ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।